গভীর জঙ্গলের ভেতর নীরবতা। গাছের ফাঁক দিয়ে আসা সূর্যের আলো সোনালি আভা ছড়াচ্ছে। ঝোপের আড়ালে লুকিয়ে আছে এক বিশাল বাঘ। তার তীক্ষ্ণ চোখ চারপাশে ঘাস খাওয়া হরিণদের দিকে নিবদ্ধ। হরিণরা নিশ্চিন্তে ঘাস খাচ্ছে, বিপদের কিছুই টের পাচ্ছে না। বাঘটি ধীরে ধীরে শরীর নিচু করে শিকারের দিকে এগোতে থাকে। তার পদক্ষেপ এত নিঃশব্দ যে শুকনো পাতাও আওয়াজ করতে সাহস পায় না। হঠাৎ বাতাসের দিক বদলায়, হরিণেরা মাথা তোলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই বাঘ ঝাঁপিয়ে পড়ে। শক্তিশালী থাবায় এক হরিণ মাটিতে পড়ে যায়। বাকিরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। শিকারকে দাঁত দিয়ে শক্ত করে ধরে বাঘ ঝোপের ভেতর টেনে নেয়। চারদিকে আবার নেমে আসে নিস্তব্ধতা, কেবল শিকারীর বিজয়ের গর্জন জঙ্গলে প্রতিধ্বনিত হয়। কিছুক্ষণ শিকারের পাশে বসে বাঘ ক্লান্ত নিঃশ্বাস নেয়। তার চোখে তৃপ্তি ও শক্তির ঝলক। এরপর ধীরে ধীরে শিকার ছিঁড়ে খেতে শুরু করে। রক্তের গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে, আর জঙ্গলের অন্য প্রাণীরা ভয়ে আরও গভীরে পালিয়ে যায়। প্রকৃতির নিয়মে শিকার করে বাঘ তার শক্তি ও দক্ষতা আবার প্রমাণ করল। জঙ্গলের রাজা হিসেবে সে কেবল বেঁচে থাকে না, প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। লাইক করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা।